শনিদেব আবার হাতির পিঠে সওয়ার হতে চলেছেন এবং এবারে এর প্রভাব তিনটি বিশেষ রাশির ওপর সোনার মতো বৃষ্টির মতো বর্ষণ নিয়ে আসতে চলেছে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে কর্মফলদাতা বলা হয়েছে। অর্থাৎ আমরা যেমন কর্ম করি শনি তেমনিই ফল দেন। কিন্তু এবার বিশেষ বিষয় হল, পুরো ত্রিশ বছরের চক্রের পরে শনিদেব গজবাহনে হাতির উপর আরোহণ করবেন এবং এর প্রভাব বারোটি রাশির মধ্যে শুধুমাত্র তিনটির ওপর অত্যন্ত শুভ এবং লাভজনক হতে চলেছে। যখন কোনো দেবতার বাহন পরিবর্তন হয়, তখন তার প্রভাব সরাসরি মানুষের ভাগ্য, জীবন এবং ধনসম্পত্তির ওপর পড়ে। বৈদিক জ্যোতিষ এবং হিন্দু ধর্ম অনুযায়ী প্রতিটি দেবতারই একটি বিশেষ বাহন থাকে, যা তাদের গুণ এবং শক্তির প্রতীক হিসেবে ধরা হয়। যে জীবটির ওপর দেবতা আরোহণ করেন তা তাদের শক্তি ও প্রকৃতির প্রতিফলন ঘটায়। তার বাহনের মাধ্যমে দেবতারা তাদের বার্তা ও বিশেষ শক্তির সঞ্চার করেন। শনিদেব বিভিন্ন বাহনের সওয়ার হতে পারেন। এটি শুধু এক বা দুইটির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তার জন্য মোট নয়টি আলাদা বাহন নির্ধারিত আছে। কোন বাহন কখন এবং কোন পরিস্থিতিতে প্রভাবশালী হবে তা নির্ধারিত হয় নক্ষত্র, তিথি ও বার, বারের অর্থ সপ্তাহের দিন এর ভিত্তিতে। বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সাল আসতে চলেছে এবং এই বছরটি নিজেই এক বিশেষ গুরুত্ব বহন করবে। ত্রিশ বছরের দীর্ঘ ব্যবধানের পরে শনিদেব গজবাহনে হাতির পিঠে সওয়ার হয়ে বিশেষ প্রভাব বিস্তার করবেন। শনিদেবের গজবাহন যাত্রাকে সমৃদ্ধি, সম্মান এবং ধন লাভের প্রতীক হিসেবে ধরা হয়। এইবার তার কৃপা তিনটি বিশেষ রাশির উপর ধারাবাহিকভাবে বর্ষিত হতে চলেছে। বলা যেতে পারে এই রাশিগুলির জন্য সময়টি সোনালি সুযোগ এবং ধনবর্ষার প্রতিশ্রুতি নিয়ে আসবে। চাকরি, ক্যারিয়ার এবং ভাগ্যের ক্ষেত্রে এদের গ্রহণক্ষত্র পূর্বের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং অনুকূল হয়ে উঠবে। বৈদিক পঞ্জিকা অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সাল আরও বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই বছরে বৃহস্পতি, গুরু ও শনি গ্রহের মধ্যে এক বিরল জ্যোতির্বৈজ্ঞানিক সংযোগ তৈরি হতে চলেছে। সাতই মার্চ দুই হাজার ছাব্বিশ তারিখে প্রায় ত্রিশ বছর পর বৃহস্পতি ও শনি একে অপরের সঙ্গে একটি বিশেষ যোগ সংযোগ গঠন করবে। এই সময় এই দুই গ্রহ প্রায় একশো ষাট ডিগ্রি দূরত্বে অবস্থান করবে এবং এর ফলে এক অদ্বিতীয় ত্রিদক্ষাংশ যোগ এর সৃষ্টি হবে। এই জ্যোতির্বৈজ্ঞানিক সংযোগের ফলে শুধু ভাগ্য ও ধন লাভই বৃদ্ধি পাবে না, বরং জীবনের সিদ্ধান্ত গ্রহণ, নতুন সুযোগ ও দরজা খুলে যাওয়ার সম্ভাবনাও অনেক বেশি বেড়ে যাবে। এই সময়টি সত্যি ওই তিনটি রাশির জন্য এক সোনালি উপহার হয়ে উঠবে।
জ্যোতিষশাস্ত্রে যখন বৃহস্পতি ও শনি একে অপরের সঙ্গে একশো আট ডিগ্রির কোণে আসে, তখন তাকে ত্রিদক্ষাংশ যোগ বলা হয়। ইংরেজিতে একে ত্রিদিশাল কম্বিনেশন নামে চিহ্নিত করা হয়। একশো আট সংখ্যাটি ভারতীয় সংস্কৃতিতে অত্যন্ত পবিত্র এবং শুভ বলে বিবেচিত হয় এবং এই কারণেই এই যোগের গুরুত্ব আরও বেড়ে যায়। এখন বিশেষ বিষয় হল, এই বিরল সংযোগের সময় শনিদেব গজবাহনে হাতির পিঠে আরোহণ করবেন, যা অহিংসা, স্থিরতা এবং শান্তির প্রতীক হিসেবে ধরা হয়। শনির এই বাহনে আরোহণ করা তিনটি বিশেষ রাশির জন্য সৌভাগ্য, ধনসম্পদ লাভ এবং মানসম্মানের বৃষ্টি নিয়ে আসতে চলেছে। এই সময় শনি মীন রাশিতে বক্র, পিছনের দিকে চলমান অবস্থায় থাকবেন। অন্যদিকে বৃহস্পতি মিথুন রাশিতে বিরাজ করবেন। এই পরিস্থিতি সাধারণ নয়, বরং একেবারে শক্তিশালী এবং গভীর প্রভাব ফেলতে সক্ষম বলে ধরা হয়। শনিকে কর্মফলদাতা এবং সবচেয়ে প্রভাবশালী গ্রহগুলির অন্যতম হিসেবে গণ্য করা হয়। তার ধীরগতি এবং প্রায় আড়াই বছর ধরে একটি নির্দিষ্ট রাশিতে অবস্থান করা তার প্রভাবকে আরও গভীর এবং দীর্ঘস্থায়ী করে তোলে। যখন শনি ও বৃহস্পতির এই সংযোগ জ্যোতি গঠিত হয়, তখন জাতকের জীবনে বড় এবং স্থায়ী পরিবর্তন দেখা যায়। বিশেষ করে এবারের ত্রিদক্ষাংশ যোগ এবং শনির গজবাহনের সওয়ার হওয়া, এই দুটি ঘটনা বারোটি রাশির মধ্যে তিনটি রাশির জন্য অত্যন্ত লাভজনক প্রমাণিত হবে। এই রাশিগুলোর জাতকদের জীবনে ধন, সম্মান এবং নতুন সুযোগের অসীম সম্ভাবনার দরজা খুলে যাবে। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব সেই তিনটি ভাগ্যবান রাশির ব্যাপারে, যাদের ওপর শনিদেবের গজবাহন যাত্রা সরাসরি এবং বিশেষ প্রভাব ফেলতে চলেছে। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই তথ্যটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে পড়ুন, কারণ এখানে দেওয়া প্রতিটি তথ্য প্রতিটি রাশির জাতকদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে। ত্রিশ বছরের দীর্ঘ ব্যবধানের পর যখন শনিদেব গজবাহনে আরোহণ করবেন, তখন এই পরিবর্তন প্রতিটি রাশির জন্যই এক শুভ সংকেত নিয়ে আসবে। তবুও তিনটি রাশি এই পরিবর্তনের বিশেষ এবং অসাধারণ ফল ভোগ করবে। এই পরিবর্তন অনেকের জীবনে সমৃদ্ধি, সম্মান ও নতুন সুযোগের দৃষ্টি ডেকে আনবে। তাই যদি আপনি চান যে শনিদেবের কৃপা দৃষ্টি সবসময় আপনার জীবন, পরিবার ও কর্মস্থলে বজায় থাকুক, তবে এই তথ্যকে গুরুত্ব সহকারে গ্রহণ করুন এবং জীবনে ইতিবাচক পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত করুন। এখন চলুন দেরি না করে জেনে নিই সেই তিনটি রাশি যাদের ভাগ্যের ওপর শনিদেবের গজবাহন যাত্রা আসন্ন সময় বিশেষভাবে সৌভাগ্য, সমৃদ্ধি ও নতুন সম্ভাবনার বর্ষাবর্ষণ করতে চলেছে। এক নম্বর, বৃষরাশি, টরাস। বন্ধুরা, বৃষরাশির জাতকদের জন্য দুই হাজার ছাব্বিশ সাল সত্যি একটি সোনার উপহার হয়ে উঠবে। ত্রিশ বছরের দীর্ঘ ব্যবধানের পরে যখন শনিদেব গজবাহনে সওয়ার হবেন, তখন এই পরিবর্তন আপনার জীবনে নতুন উদ্যম ও উজ্জ্বল সম্ভাবনা নিয়ে আসবে।
বছরের শুরু থেকেই আপনার গ্রহণক্ষত্র অনুকূলে থাকবে। শনির কৃপায় খাদ্য, ধন ও সম্পদের বৃদ্ধি হবে এবং আপনার পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধির পরিবেশ বিরাজ করবে। জ্যোতিষশাস্ত্রে গজবাহনকে ঐশ্বর্য ও সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচনা করা হয় এবং এই কারণেই শনির এই সওয়ারি আপনার আর্থিক জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। দুই হাজার ছাব্বিশ সাল আপনার জন্য এক প্রকার গোল্ডেন পিরিয়ড প্রমাণিত হতে পারে। ক্যারিয়ারে নতুন দিশা মিলবে, আটকে থাকা কাজগুলি সম্পূর্ণ হবে এবং পরিশ্রমের ফল স্পষ্টভাবে আপনি দেখতে পাবেন। তবে মনে রাখবেন, শনি কেবল কৃপা নয়, পরীক্ষা ও নেন। এই সময় আপনার ধৈর্য, সংযম এবং বিশ্বাসের আসল পরীক্ষা হবে। যদি আপনি শুধু আপনার আরামের জায়গাতেই থেমে থাকেন, তাহলে সুযোগ সহজেই হাতছাড়া হয়ে যেতে পারে। কিন্তু আপনি যদি নতুন অভিজ্ঞতা ও চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত থাকেন, তাহলে শনি আপনাকে আরও উচ্চতায় নিয়ে যেতে তাদের দিক নির্দেশনা দেবেন। দুই হাজার ছাব্বিশ সালে শনিদেব আপনার জীবনের সম্পর্কের প্রকৃত পরীক্ষা নিয়ে আসতে চলেছেন। যদি আপনার সম্পর্কগুলি আগে থেকেই মজবুত হয়, তাহলে শনির কৃপায় তা আরও গভীর ও স্থির হয়ে উঠবে। যেসব সম্পর্কে কিছুটা দুর্বলতা রয়েছে, সেসব ক্ষেত্রেও শনি আপনাকে পরখ করবেন এবং পরিস্থিতির মাধ্যমে সেই সম্পর্কগুলোকে আরও মজবুত করার সুযোগ দেবেন। এই প্রভাব শুধুমাত্র পারিবারিক বা ব্যক্তিগত জীবনে সীমাবদ্ধ থাকবে না, বরং আপনার রোমান্টিক সম্পর্ক, ব্যবসায়িক অংশীদারিত্ব এবং পেশাদার সংযোগগুলিতেও স্পষ্টভাবে দৃশ্যমান হবে। শনিদেব যখন গজবাহনে আরোহণ করবেন, তখন দীর্ঘদিন ধরে স্থগিত থাকা কাজগুলোতে গতি আসবে এবং জীবনের স্থবিরতা ধীরে ধীরে কাটতে শুরু করবে। একই সঙ্গে বৃহস্পতির ধনস্থানে অবস্থানের কারণে হঠাৎ অর্থলাভের সম্ভাবনা তৈরি হবে। আর্থিক বিষয়ে যে সমস্ত বাধা ও কঠিনতা ছিল তা দূর হবে এবং নতুন আয়ের উৎস খোলার সম্ভাবনা প্রবল থাকবে। এই সময় আপনার জীবনের সমৃদ্ধি, স্থিতিশীলতা ও সাফল্যের পরিবেশ তৈরি হওয়া প্রায় নিশ্চিত। আপনার পারিবারিক সম্পর্কেও এই সময় সামঞ্জস্য ও মাধুর্য দেখা যাবে। পুরনো মতবিরোধ ও বিবাদ ধীরে ধীরে মিটতে শুরু করবে এবং ঘরের পরিবেশ সুখময় ও সুষম হয়ে উঠবে। আপনার কথাবার্তায় কোমলতা এবং আচরণে ভারসাম্য থাকার ফলে জীবনের অনেক ক্ষেত্রেই সাফল্য আপনার পথচুম্বন করবে। যেসব কাজ বারবার বাধার সম্মুখীন হচ্ছিল, সেগুলিতে এখন গতি আসবে এবং সাফল্য পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। বিনিয়োগ ও আর্থিক বিষয়েও লাভজনক ফলাফল দেখা যেতে পারে। প্রেম জীবনের দিক থেকে এই সময়টি বিশেষভাবে শুভ হবে। পুরনো টেনশন ও ভুল বোঝাবুঝি দূর হবে এবং সম্পর্কে নতুন প্রাণ ও বোঝাপড়া তৈরি হবে। ছাত্রছাত্রীদের জন্য এই সময়টি অত্যন্ত লাভজনক থাকবে। একাগ্রতায় উন্নতি হবে, পড়াশোনায় মন বসবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। সার্বিকভাবে ত্রিশ বছর পর যখন কর্মফলদাতা শনিদেব গজবাহনে আরোহণ করবেন, তখন দুই হাজার ছাব্বিশ সাল আপনার জীবনের সম্পর্ক, ক্যারিয়ার এবং ধনসম্পদের প্রতিটি ক্ষেত্রে সাফল্য ও ইতিবাচক সুযোগের বৃষ্টি নিয়ে আসবে।
নম্বর দুই, মিথুন রাশি, জেমনাই। মিথুন রাশির জাতকদের জন্য বছর দুই হাজার ছাব্বিশ একটি অমূল্য উপহার হিসেবে আসবে। ত্রিশ বছরের দীর্ঘ বিরতির পর যখন শনিদেব গজবাহনে আরোহী হবেন, এই পরিবর্তন আপনার জীবনে সফলতা ও সমৃদ্ধির বার্তা নিয়ে আসবে। এমন মনে হবে যেন ভাগ্য আপনার প্রতিটি পদক্ষেপে আপনার পাশে দাঁড়িয়ে আছে। শনিদেবের এই বিশেষ আরোহণ আপনার জন্য রাজযোগের মতো পরিস্থিতি তৈরি করতে পারে। ক্যারিয়ার এবং আর্থিক বিষয়ে এই সময় অসাধারণ উন্নতি দেখা যাবে। বন্ধ থাকা পরিকল্পনাগুলো আবার গতিশীল হবে এবং অর্থ সংক্রান্ত সমস্যাগুলো ধীরে ধীরে কমতে শুরু করবে। শনিদেবের করুণায় আপনার সম্পর্কের মধ্যেও নতুন মিষ্টতা ও সামঞ্জস্য সৃষ্টি হবে। বিবাহিত জীবনে পারস্পরিক বোঝাপড়া ও ভালোবাসা আরও গভীর হবে। পরিবারের মধ্যে সামঞ্জস্য বৃদ্ধি পাবে এবং দীর্ঘদিন থেকে চলমান সমস্যাগুলোর সমাধান হবে। শুধুমাত্র সম্পর্কেই সীমাবদ্ধ থাকবে না। এই সময় আপনার ঝোঁক আধ্যাত্মিকতা ও ভক্তির প্রতি বাড়বে। এর ফলে আপনার মধ্যে ইতিবাচক শক্তির প্রবাহ হবে এবং মানসিক শান্তি বজায় থাকবে। যেসব কাজ শুরু করতে আপনার এখন পর্যন্ত কঠিন হচ্ছে, সেগুলো এখন সহজেই শুরু হতে পারে। ব্যবসায় নতুন সুযোগ আসবে এবং লাভের সম্ভাবনা থাকবে। মোটের উপর শনিদেবের গজবাহনে আরোহণ মিথুন রাশির জাতকদের জন্য সুখ ও সমৃদ্ধির বার্তা নিয়ে আসবে। সম্পর্কগুলিতে প্রেম, পরিবারের মধ্যে শান্তি এবং জীবনে উন্নতি, এইসব অভিজ্ঞতা আপনি এই বছরে একসাথে অনুভব করবেন। বৃশ্চিক রাশির জাতকদের জন্য বৃশ্চিক রাশির জাতকদের জন্য দুই হাজার ছাব্বিশ সাল একটি দিব্য আশীর্বাদের মতো হবে। ত্রিশ বছরের দীর্ঘ অপেক্ষার পর যখন শনিদেব গজবাহনে আরোহী হবেন, এটি আপনার জীবনে অসাধারণ ভাগ্য এবং সুযোগের বর্ষা নিয়ে আসবে। এই সময় শনিদেবের সঙ্গে মা লক্ষ্মীর বিশেষ দয়া আপনার ওপর নজর দেবে, যা আপনার ধনসম্পদ এবং ঐশ্বর্যকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। অর্থনৈতিক দিক থেকে এই বছর অত্যন্ত লাভজনক হবে। আপনার জীবনে ধনের নতুন উৎস খুলে যাবে। আর্থিক অবস্থা শক্তিশালী হবে এবং দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজগুলি সম্পন্ন হবে। গুরু এবং শনির ত্রিদক্ষাংশ যোগের প্রভাবে আপনার প্রচেষ্টায় শুধু সফলতা নয়, এই সফলতা স্থায়ী এবং দীর্ঘকালীন হবে। স্বাস্থ্যক্ষেত্রে এই সময়কাল অত্যন্ত শুভ বলে গণ্য হয়। পুরনো রোগ এবং অস্বস্তিগুলো দূর হবে। শারীরিক শক্তি বৃদ্ধি পাবে এবং মানসিক শান্তির সঙ্গে আত্মবিশ্বাসও উন্নত হবে। ব্যবসা এবং পেশায় এই সময় সুযোগের বৃষ্টি আনবে। নতুন চুক্তি, অংশীদারিত্ব এবং বিনিয়োগের স্বর্ণ সুযোগ তৈরি হবে, যা আপনার লাভ এবং সুনাম দুইকেই বাড়াবে। চাকরি প্রার্থীদের জন্য পদোন্নতি, সম্মান এবং কর্মক্ষেত্রে উন্নতির বিশেষ যোগ তৈরি হচ্ছে।
কর্ম সম্পর্কিত ভ্রমণ লাভজনক হবে এবং নতুন সুযোগের দরজা খুলে যাবে। পারিবারিক জীবনও এই সময় অত্যন্ত সন্তোষজনক থাকবে। বাড়িতে সুখ শান্তির পরিবেশ বজায় থাকবে এবং সন্তান সম্পর্কিত সুখবর পাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। পুরনো মতবিরোধ এবং খাটাকাটা ধীরে ধীরে শেষ হবে এবং পরিবারে পারস্পরিক সমন্বয়, বোঝাপড়া ও সহযোগিতা বাড়বে। মোটের উপর ত্রিশ বছরের দীর্ঘ বিরতির পর শনিদেবের গজবাহনে আরোহণ বৃশ্চিক রাশির জাতকদের জন্য সৌভাগ্য, সাফল্য এবং সমৃদ্ধির প্রতীক প্রমাণিত হবে। এই বছর আপনার জন্য চ্যালেঞ্জগুলোকে সুযোগে পরিণত করার, নতুন দরজা খুলে দেওয়ার এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনার বছর হবে। তাহলে বন্ধুরা, এ ছিলেন তিন ভাগ্যবান রাশি বৃষ, মিথুন এবং বৃশ্চিক, যাদের ওপর দুই হাজার ছাব্বিশ সালে শনিদেব গজবাহনে আরোহণ করে অসীম কৃপা বর্ষণ করবেন। আপনারা এই তথ্য কেমন লাগল তা আমাদের কমেন্টে অবশ্যই জানান। আর হ্যাঁ, যদি আপনি শনিদেবের সত্যিকারের ভক্ত হন তাহলে কমেন্ট বক্সে পূর্ণ বিশ্বাসের সঙ্গে লিখুন জয় শনিদেব। ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে শনিদেবের বিশেষ বিশেষ কৃপা আপনার জীবনে আমন্ত্রণ করুন।